মিনু সোনা লক্ষ্মী মেয়ে, দাঁত মাজতে ভয় কি পেয়ে? চকলেট আর আইসক্রিম খেতে ভালোবাসো কত ক্রিম। কেক বিস্কুট খাও মজা করে, দাঁত মাজো না যে একটু ডরে। মা ডাকে মিনু ও মিনু সোনা, দাঁত না মাজলে হবে যে কান্না।
মশা মাছি না পোকা বড়, দাঁতে বাসা বাঁধবে দেখবে কত বড়। দাঁতগুলো সব হবে কালো, ভেঙে যাবে আর লাগবে না ভালো।
মিনু শুনে ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি ব্রাশটা হাতে নে, ঘষা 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 ঘষা, সাদা দাঁতে আর নেই কোনো কষা। এখন মিনু হাসে ঝলমলে, দাঁতগুলো তার সাদা ধবধবে। প্রতিদিন সে দাঁত মাজে, সুস্থ দাঁত নিয়ে মজা করে বাঁচে। মিনু সোনা হাকিনি, দাঁত মাজতে ভয় ভে, চকলেট আর আইসক্রিম খেতে ভালোবাসো বাত ফি। মিনু সোনা লক্ষ্মীনি।